আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সঠিক নিয়মে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করলে আপনার ভিডিওগুলো অল্প সময়ে ভাইরাল হবে এবং ফর ইউতে চলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পরে কিন্তু আপনারা উপরে আপনাদের প্রোফাইলটি শো করবে, আপনারা আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সে ড্যাশবোর্ড নামে একটি অপশন পাবেন, আপনারা সে ড্যাশবোর্ড অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনার পেজের আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা উপরে দেখতে পাবেন যে সে অল নামে একটি অপশন রয়েছে, আপনারা সে অল অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে অ্যাসেসমেন্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাসেসমেন্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে সে অল অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দেখেন এখানে আপনারা এক একটা ধাপে কিন্তু আপনার ভিডিওগুলো পাবলিশড হবে। দেখেন এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে কিন্তু এখানে এখানে ক্লিক করলে কিন্তু আমাকে সরাসরি রিলস ভিডিওতে নিয়ে যাবে। তো এখানে ক্লিক করে কিন্তু আপনি যখন রিলস ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। আপনি যখন এখানে ক্লিক করে যখন পাঁচটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এটা কালার হয়ে যাবে। আপনি যখন এটা সম্পূর্ণ ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে এক একটা সিলেক্ট করবেন। এক একটা সিলেক্ট করে যখন আপনার এক একটা ধাপে যখন এখানে যখন আপনি পাঁচটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এরকম ধরনের একটি আইকন হবে। আবার এখানে যখন পাঁচটি ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এটা এই ধরনের আইকন হবে। এই আইকনটি যখন হয়ে যাবে তখন কিন্তু ফেসবুক আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করে দেবে। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে। এই নিয়মে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ফেসবুক তরফ থেকে বলা হয়েছে, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে। এই নিয়মে আপনি প্রতিদিন আপলোড করবেন ভিডিওগুলো, প্রতিদিন সকাল আপনার বেশি বেশি আপনার রিলস ভিডিওগুলো আপলোড করবেন সকালে, বিকাল এবং দিনে তিনটা করে যদি আপনি রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন এটার মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তারপর আপনার কি করবেন, একটু ব্যাকে চলে আসবেন। একটু ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, আমি আবারও ব্যাকে চলে আসছি। তো আপনারা এখানে আসবেন। এখানে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই লেভেল নামে একটি অপশন রয়েছে, আপনার সেই লেভেল অপশন উপরে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই অপশন উপরে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে এমন একটি অপশনে নিয়ে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওগুলো পোস্ট করবেন। এখানে এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনার এখান থেকে আপলোড করে এখান থেকে কিন্তু আপনি ভিডিওগুলো আপলোড করবেন। এখান থেকে ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনার পেজের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।